Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল ব্যাক এন্ড বলি দিয়ে আজকে দিনটা শুরু করলাম। দেখো কতটা সুন্দর আমার ফুলগুলো হয়েছে, সকালবেলা দেখেই যেন মনটা ভালো হয়ে যায়। গাছটা কত সুন্দর হয়েছে না, অনেক ফুল ফুটছে, অনেক অনেক অনেক। এখন ঘড়ির কাঁটায় ভোর 5টা। আমি উঠে গিয়েছি অনেক সকালে, রান্না করছি। তো চলো রান্না করে নিই, আজকে আমার ক্লাস আছে। তাই ঠান্ডা লেগেছে। बारा है सबसे प्यारा सनम, सबसे प्यारा है। সাবধানে যাবে, লক্ষ্মী ছেলে হয়ে যাবে। सबसे प्यारा है। এইবার চলো আমার রেডি হওয়ার পালা, আমি রেডি হয়ে নিই। प्यारा है, सबसे प्यारा है, सबसे प्यारा है। গোপী, তুমি গোপী মন। এখন তো মুনু বেরো করতে যাবে। তো হাঁচো, একটু হাঁচো, ভালো করে হাঁচো, হাঁচো। রাধে রাধে করো, রাধে রাধে করো, করো, রাধে রাধে করো, দাঁড়া না, করবে, দাঁড়া, যা, রাধে রাধে করো, রাধে রাধে করো। কি আর বাপির জন্য হলো না, দেখ আমার বাপিটা না খুব পচা আছে, পচা আছে। আরে ফুই দিচ্ছি তোমারে, কই ফুই, কই ফুই, কই? একটা ফুই, একটা ফুই, একটা ফুই, একটা ফুই। Take this. যাও, যাও, বের করে যাও, বের করে এসো, যাও, বের করে, টাটা, টাটা। তো সকালে এখানে লেখালেখি করছি, যাব ক্লাসে, 10টা নাগাদ বেরোবো। আর এখানে আমার পুক্কু ঘুমু করছে, এখানে পুক্কু ঘুমু করছে, দেখতে পাচ্ছ। আর আমি এখানে করছি, কত রোদ বেরিয়েছে দেখো, জাস্ট এই রোদে আমি তো শেষ হয়ে যাব। তো চলো লেখালেখিগুলো করে নিই ঝপঝপ করে, পুক্কু ঘুমিয়ে নিক।
তাহলে একটু রিপ্লাই করে দেবে, নাহলে বুঝতে পারে না তোমরা আসবে কি আসবে না।
তখন ওই মেসেজ আমি রিপ্লাই করে দেবো, হ্যাঁ হ্যাঁ যাবো।
আর কালকে আমি যখন ফোন করেছিলাম, আমি রাসের মেলায় ছিলাম তো।
তো তারপর প্রচণ্ড টায়ার্ড হয়ে সন্ধ্যা নাগাদ বাড়ি এসে দিদিভাই আমার জন্য বানিয়েছিল একটু চাউমিন। আমার একদম খাওয়ার এনার্জি ছিল না, বাট ও শুনছিল না। দু চামচ খেয়ে আবার রেখে দিয়েছিলাম, ভাবছিলাম রাত্রে ডিনারে এটাই খাবো। তো তারপরে এখানে বাড়ি ছিলাম না, কটা জিনিস এসছে, পার্সেল এসেছিলো কটা, তো ওটা আনবক্সিং করবে বলে মাথা খারাপ করে ফেলছে, আমি খুলবো আমি খুলবো। তো তারই একটা ভিডিও। এখানে আমার স্বর্ণা ছিল, আর এখানে তো আইব্রুজের তোমার হলো জিনিসপত্র ছিল, তারপরে তোমার ছিল চিরুনি, ক্লিপ, বিভিন্ন ধরনের জিনিস ছিল। তো যাই হোক, আজকে দিনটা এভাবেই কাটালাম, তোমার সাথে শেয়ার করলাম কি করলাম না করলাম, ছোটো করেই শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। সবাই like, comment, share and subscribe করো। আমার কথা জড়িয়ে যাচ্ছে সিরিয়াসলি। তো আজকের মতন টাটা, শুভরাত্রি সবাইকে।